আমাদের ছেলে পিলে কি করে নিয়ে আসে? এই আমাদের হাড়ি চলে না, মদে এনে পয়সা দেয় কেন? আমাদের যদি খেটে চলে, ওদের কেন খেটে চলে না? আমরা গরিব মানুষ, আমরা বড় লোক না। আমাদের দু পয়সা নিয়ে এসে ছেলে মদে দিবে, বাড়িতে অশান্তি হবে, মারপিট হবে, ভাঙাচুরি হবে, আর ইনারা লুট মেরে পয়সা নিবে। হ্যাঁ, ও কেন আমাদের সামনে যদি খেটে খাইতে পারে, ওরা কেন খেটে খাবে না? মদ বিক্রি করে পয়সা বাড়ি বানাচ্ছে, গতর নেই আমাদের তো গতর ঘামাই খায়। ওদের তো ব্যবসা, ব্যবসা হবে, ভালো মানুষগুলো মরে যাচ্ছে না। এই যে এদিকে বলছে কাল আমাদের মরবে না, কি বিশ্বাস আছে?
রেখে দিয়ে মদ বিক্রি করছে এখান থেকে নিয়ে গিয়ে, বাড়ির আনাজে কানাজে মদ বিক্রি হয় এখানে। এইখান থেকে মদ নিয়ে গিয়ে মুদিখানা দোকানে রেখে দিয়ে কিনা মুদিখানা ব্যবসা করছি।
প্রধান আসে না?
কোথায় আসে? আসে না প্রধান।
দাদা, আপনারা আপনার কি স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা।
এখানে কি অনেকদিন ধরে তৈরি হতো?
হ্যাঁ, অনেকদিন ধরে তৈরি।
ও,
সবাই জানতো, কেউ আর কি না জেনে না জানার ভান করতো।
সবাই জানতো?
জানতো তো।
প্রতিবাদ করেছিলেন? প্রতিবাদ প্রতিবাদ করেছিলেন?
প্রতিবাদ কি করবো? প্রতিবাদ করলে প্রতিবাদ হয় না।
হুম,
এই বাংলায় প্রতিবাদ হয় না।
প্রতিবাদ কি করে হয় না?
পুলিশ এসে খাচ্ছে টাকা।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা কি হয়েছিল একটু যদি বলেন।
সঠিক তো জানি না, রাতে তো আমরা তো বাড়ি।
কি শুনলেন?
শুনলাম সকলে মারা গেছে আর কি।
কজন?
কজন? একজন, দুজন আর কি মারা গেছে, তাই শুনলাম। দেখি যাচ্ছি এখন, এখন কি হয়েছে সঠিক জানা যাবে।
ঠিক আছে।
মদ এখান থেকে তুলতেই হবে, মদ না তুললে হবে না, মদ তুলতেই হবে এখান থেকে।
আমাদের একটাই কথা, এখান তুলতেই হবে।
আমরা চাইছি এখান থেকে মদটা
ওরা মদটা এখান থেকে তুলে দেয়, আমরা একটাই চাইছি এখান থেকে মদ আজ আমার ছেলেরা কাজ, আরো ছেলেরা খাবে, মরবে না কি?
কিছুই এখান থেকে যেন মদ।
আপত্তি করতে আসি তো ওনারা বলবে আপনাদের বাড়ির লোক কেন আসে এখানে, ওনাদের বউদের এটাই কথা।
তারা কি ছোট বাচ্চা যে কোলে নিয়ে বসে থাকবে?
ওনারা শুধু বলে যে যদি বলতে আসি আমরা যে এখানে মদের দোকানটা তোমরা বন্ধ করো, কেন বন্ধ করব? যে না আপনাদের ঘরের লোক আসে কেন, আমরা এখানে ব্যবসা করছি, আমরা ব্যবসা করে খাবো, আমাদের তো আসতে আসবে কেন এখানে মদ খেতে?
পুলিশকে জানিয়েছিলেন আপনারা?
পুলিশকে জানানো হয়েছিল কি জানি না, কিন্তু অনেক মহিলা আমরা পুলিশরা জানে, পুলিশরা সবাই জানে,
জানে, পুলিশ আবার সবটাই জানে, সবটাই জানে, পুলিশ আসে বসে রয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই মদের এখানে
একটুখানি আমাদের দাবি, আর কিছু না, আমরা একটুখানি চাই যে
আর কিছু না। এখানে মদ ধার বাকিতেও খাওয়াবে, ধারে মদ খাওয়াবে, খাইয়ে নিয়ে সপ্তাহ পয়সা পাবে, সেই পয়সা আগে সংসারে না দিয়ে ওনাদের ঘরে আগে পেমেন্ট করতে হবে, এইটাই। আর এখানে কোনো শুধু ভোট নিতে হয়,
না কো, নাহলে নামে কাজের মেম্বার না কো। একটা মেম্বার যদি ভালো হয় তাহলে গ্রামের এরকম অবস্থা হয় তো হয় তাহলে
না।
মেম্বার কি এখানে এস- আসছিল? আগে এসেছিল?
জানি না, আমরা এখানে এখানকারই মেম্বার, এখানে সব জানে।
কানেই নেয় না মেম্বার আসতো, মেম্বার কোনো কথা কানেই নেয় না, মেম্বারকে বহুবার জানানো হয়েছে।
না। শুধু মেম্বার শুধু একটা কথাই বলে যে তোমরা যে ওখানে আপত্তি করো।
আপনাদের দাবি কি, মূলত দাবি কি?
আমাদের দাবি একটাই, এখানে মদের ভাটি সব যেন তোলা হয়। আমার নাম পূজা মাঝি।